সুস্মিতা দে বর্তমানে স্টার জলসার কথা ধারাবাহিকের মুখ্য ভূমিকায় অভিনয় করে দর্শকদের মন কেড়েছে। অনির্বাণের সাথে তার সম্পর্কের কথা কারুরই অজানা ছিল না, তেমনি তাদের মধ্যে যে বিচ্ছেদ ঘটেছে এ কথাও কারুরই অজানা নয়। একটা সম্পর্কে বিচ্ছেদ হওয়ার পরও তার ব্যক্তিগত কষ্ট লুকিয়ে রেখে সুস্মিতা ক্রমাগত অভিনয় করে গেছেন। অভিনেতা অভিনেত্রীরা বোধহয় এমনটা হামেশাই করে থাকেন। সম্পর্ক ভাঙার পরেও কিভাবে প্রেমের দৃশ্যে অভিনয় করে গেছেন তা নিয়ে বেশ কিছু কথা ভাগ করে নিয়েছেন সুস্মিতা। অভিনেত্রী বলেছেন, প্রথমটায় যে অসুবিধা হয়নি তা নয়, তবে সেটে ঢুকলে আমি সুস্মিতা থাকি না, চরিত্রে ঢুকে পড়ি। কথা সিরিয়ালে সাহেবদার সাথে সিন করতে গেলে আমি সব ভুলে যাই আমার ভিতরে কি চলছে। সিনগুলো আমাদের অত ভালো হয়, গোটা ইউনিট এত উচ্ছল থাকে যে ব্যক্তিগত কোনো কিছুই ভাবার সময় থাকে না তখন। সাহেবের সাথে তাকে নিয়ে প্রেমের গুঞ্জন শোনা গিয়েছিল, সেই প্রসঙ্গেও সুস্মিতা বলেন, সাহেবদা খুব ভালো সহ অভিনেতা, ভীষণ ভালো মানুষও। আমার কোনো সিন করতে অসুবিধা হলে বুঝতে পারে, নিজে থেকেই জিজ্ঞাসা করে এটাতে তোর অসুবিধা হচ্ছে না তো, আমায় গাইড করে দেয়। এত সাপোর্টের পর জড়তা কিভাবে থাকবে বলুন? আমি মন খারাপ করে থাকলেও বুঝতে পারেন আমার সহকর্মীরা, আমায় উৎসাহ দেন প্রত্যেকে।